ধরে একটা ছেলের সাথে আমার ফ্যামিলির একটা সম্পর্ক ছিল কিন্তু আমি এতদিন কোনো গুরুত্ব দিইনি নি এত হাতে নাতে ধরতে পারিনি কিন্তু আমার চোখে কিন্তু অনেকবারই বাড়ি বাড়ি গেছিল। তখন আমি কিন্তু আমার ফ্যামিলি কিন্তু অনেকবার সাবধান করেছি এবং আমার শ্বশুর শাশুড়ি এবং বাড়ির সবাইকে আমি কিন্তু বিষয়টা জানাইছিলাম এখন তো আমার শ্বশুর শাশুড়ি কিন্তু কোনোদিন এটা বিচার করছে না বা কোনো প্রতিবাদ করছে না আর এই যে ঘটনাটা এতবার করছে আমি কিন্তু গড়ে গড়ে কিন্তু অনেকবার আমি সামলাইছি জিনিসটা। আপনার বোঝে আরেকজন লগে কথা কইতো আপনি বুঝতেন? আমার সন্তানটার দিকে সাইয়া অনেকবার কিন্তু আমি সাবধান করছিলাম। কিন্তু গত সোমবার আমি সকালবেলা আমি গায়রে니아 দুই দিনে লাগা আমি একটা রিজার্ভে যাই। তখন সোমবার রাতে বেলা ওই ছেলেটা আমার ঘরে ঢোকে। এবং আমার মা দেখতে ভাইয়া ওই ছেলেটাকে আটখানা চেষ্টা করলে আমার মারের দাক্কা দিয়া ভালাইয়া এই ছেলেটা বাইরেতে ভাগে। ছেলেটার নাম কি? ছেলেটার নাম হলো আরমোল গব। বাবার নাম সাইফুল ইসলাম আপনার মিসেসের সাথে কতদিন সম্পর্ক ছিল এমন আপনার সম্পর্ক প্রায় তিন বছর ধরেই আমি বাড়িতে দিয়েছিলাম না এই সুযোগ নিয়ে এই ছেলেটা ঘরে ঢুকে এবং আমার মা দেখতে পেয়া ওই ছেলেটার আটকানোর চেষ্টা করে কিন্তু আটকেতে পারে না আমার মারে মাছ দূর করিয়া ধাক্কা দিয়ে ফেলাইয়া ছেলেটা পালা এবং পর দিন সকালবেলা ঘরের ভিতরে টাকা ছিল পঞ্চাশ হাজার এবং জিনিসপত্র ছিল সোনাহকার প্রায় দুই থেকে আড়াই ছিল ওইগুলো নিয়ে হে বাপের বাড়ি পালিয়ে যা বাড়ি যাওয়ার পর আমার ছোট ভাই এবং আমার মার নামে মিথ্যা মামলা